আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। পরীক্ষার আগে বেশিরভাগ শিক্ষার্থীদের একটাই প্রশ্ন, এখন কি বই শেষ করা Possible? আজ সেই প্রশ্নের উত্তর দিব। বই শেষ করার কিছু উপায় আছে। আমার কাছে যদি আপনি পড়েন তাহলে একটা অধ্যায় থেকে আট থেকে দশটা ভিডিও দেখলে ওই অধ্যায়ের এ টু জেড শেষ করা যায়। আর একটা ভিডিও সাইজ হয় বিশ থেকে ত্রিশ মিনিট। এভাবে একটা অধ্যায় শেষ করতে আপনার সর্বোচ্চ তিন থেকে চার ঘন্টা লাগবে। আর পাশ করার জন্য দরকার হলো তিনটা অধ্যায়। তো তিনটা অধ্যায় করতে আপনার আট থেকে দশ ঘন্টা, অর্থাৎ পরীক্ষার একদিন আগেও যদি আপনি পড়া শুরু করেন তাহলে আপনি পাশ করে ফেলতে পারবেন। আর যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তাদের দরকার পাঁচ থেকে ছয়টা অধ্যায় পড়া। আর পাঁচ থেকে ছয়টা অধ্যায় শেষ করতে আঠারো থেকে বিশ ঘন্টা পড়া দরকার। এখন উত্তরটা হলো, আপনি যদি প্রতি সাবজেক্টের জন্য কমপক্ষে আঠারো থেকে বিশ ঘন্টা সময় দিয়ে পড়তে পারেন তাহলে বই শেষ করা সম্ভব। এটা আসলে মেধার উপর নির্ভর করে। যদি আপনার মেধা ভালো হয়, আপনি মনে রাখতে পারেন, তাহলে আঠারো বিশ ঘন্টা হতে পারে। যারা একটু দুর্বল তাদের একটু হয়তো বা বিশ থেকে ত্রিশ ঘন্টাও লাগতে পারে। হ্যাঁ, এখন বই শেষ করা Possible এই উপায়ে উপায়ে আপনার গত পাঁচ সাত বছরে বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী ভালো রেজাল্ট করছে। এটা যদি রিভিউ দেখতে চান, olisir page, অলি স্যার ইউটিউবে হাজার হাজার কমেন্ট আছে এবং হাজার হাজার রিভিউ আছে। সেখান থেকে আপনি রিভিউ দেখে বুঝতে পারবেন যে এটা Possible কিনা। আর আপনার যদি এমন হয় পরীক্ষার প্রস্তুতি নাই, জিরো, তাহলে আমার এখানে অ্যাডমিশন নিয়ে যদি পড়েন সম্পূর্ণ বইয়ের একশো প্লাস রেকর্ডেড ভিডিও পাবেন, প্লাস সপ্তাহে তিন দিন জুম ক্লাস এবং জুম ক্লাসে আমার সাথে কথা বলার সুযোগ এবং অলি স্যার যে এক্সক্লুসিভ পিডিএফ সাজেশন সেটা পাবেন। যোগাযোগের জন্য অলি স্যার আর এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন। শেয়ার মেনশনে আছে ডিসকাউন্ট থার্টি থ্রি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার একটা সুবর্ণ সুযোগ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।